Hello বন্ধুরা, গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এখন বাজে সকাল আটটা। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠে ব্রাশ করে নাইটিটা চেঞ্জ করে চা করলাম, চা খেয়ে আর এখন এই গাছটার একটু যত্ন করতে হবে, কারণ কি বলো তো, গাছের না অনেকগুলো পাতা একটু নষ্ট হয়ে গেছে, তো পাতাগুলো একটু কাঁচি দিয়ে কেটে দেবো। আর গাছের গোড়াটার মধ্যে না একটু মাটি নেই, দেখো কীরকম ফাঁকা মতো হয়ে আছে। তো যখন বসিয়েছিলাম তখন তো একদম পাতা ভর্তি ছিল, তখন আর অতটা মানে দেখা যাচ্ছিল না। তো এখন তো অনেক পাতা নষ্ট হয়ে গেছে, তাই ফাঁকা ফাঁকা বোঝা যাচ্ছে যে গাছের গোড়ার মধ্যে মাটি নেই। তো মাটি অনেকটা আছে দেখো, কিন্তু এই মাটিটাই আমি চাড়িয়ে একটু দিয়ে দেবো গাছের গোড়াটায়, যাতে আর কি গাছটা ভালোভাবে বাঁচে। তো অনেকগুলো পাতা নষ্ট হয়ে যাচ্ছে, এই ভয়ে ভয় লাগছে যে গাছটা পুরোটা না নষ্ট হয়ে যায়, তাই জন্যে গাছের গোড়ার মধ্যে একটু মাটিগুলো ভালো করে দিয়ে দিলাম। আর এতে মাটি দেবো না, একটু জল দিয়ে দেবো। আর বাইরের গাছগুলোতে তবু ডেলি একদিন ছাড়া, মানে প্রতিদিন একদিন ছাড়া জল দেওয়া হয়, কিন্তু এই ভেতরের গাছগুলো না একদম জল দেওয়া হয় না। আর এখানে দেখো কতগুলো পাতা সমেত আমি গাছটা বসিয়েছিলাম, আর সব পাতাগুলো নষ্ট হয়ে গেছে, একটা পাতার বেঁচে আছে। এখানে একটা আছে, আর যেখানে আমার চাবি তালা থাকে সেখানে একটা পাতা আছে। তো এই গাছগুলো কেন জানি না সব নষ্ট হয়ে গেল। তো মায়ের কাছে যখন যাব তখন আবার নিয়ে আসবো। আর এখন এই রেনকোটটা একটু গুছিয়ে রাখছি। আমার হাজব্যান্ড তিন চার দিন আগে থেকে বলছে যে রেনকোটটা গুছিয়ে রাখো, গুছিয়ে রাখো। ও তো গাড়ি নিয়ে বেরোয়, তো ছাতা ধরতে পারবে না, তাই জন্য যখন ডিউটি বেরোয় তখন রেনকোটটা পরে যায় বৃষ্টি হলে। আর এই কদিন তো বৃষ্টি হয়নি, তো শুকনো করে আর এখানে রেখে দিয়েছিলাম। তো আজকে মনে করে গুছিয়ে রাখলাম। কী বলো তো, ঘরের সমস্ত জিনিস গুছিয়ে রাখলেই কিন্তু ঘর দোরটা দেখতে সুন্দর লাগে, আর এলোমেলো হয়ে পড়ে থাকলে দেখতে একদম ভালো লাগে না। আর আমার বেশিরভাগ সময় জামা কাপড়গুলো একটু এলোমেলোই হয়ে থাকে। আমি তো একা ব্যবহার করি না, একা ব্যবহার করি যখন যেটা নিই তখন সেটা আবার প্রয়োজন ফুরিয়ে গেলে গুছিয়ে রাখি, কিন্তু আমার মেয়ে, আমার হাজব্যান্ড ওরা নেয়, নিয়ে কিন্তু আবার ঝুলিয়ে রেখে দেয়, মানে এমনভাবে ঝোলে একটু গোছায় না কিচ্ছু না, যেমন তেমন করে রেখে দেয়। আর এখন এই যে রান্নার জন্য কেটে রেখেছিলাম অনেক সকালে, চা খেয়েই গাছের যত্ন নিয়েই তারপরে সবজিগুলো কেটে রেখেছিলাম। আর বৃষ্টি পড়ছিল বলে বাইরে ধোয়া হয়নি, তো এখন একটু বৃষ্টিটা সামান্য কমেছে, তাই এই যে বাইরের কাজগুলো যে কটা আছে সেগুলো আগে বাইরের কাজটা মিটিয়ে নিই। কখন বলতে কখন আবার বৃষ্টি চলে আসবে জানো তো, সব কাজ আমার বাইরেই করতে হয়। তো যখনই বৃষ্টি থামে এরকমভাবে মানে সুযোগ বুঝে আমাকে কাজ করতে হয়, বর্ষার সময় বিশেষ করে।
বৃষ্টি হলে তো আমি আর কাজ করতে পারবো না, তাই এখন একটু বৃষ্টিটা থেমেছে। এই দেখো বাসন পড়ে আছে, সকালে কিন্তু আমার টাইম ছিল, কিন্তু বৃষ্টি হচ্ছিলো বলে বাসনটাও মাজা হয়নি। তো টাইম কলে আজকে আবার সকালে জল দিয়েছে, অন্যদিন কিন্তু বিকালে দেয়। মানে এই টাইম কলটা না কোনো ঠিক নেই, কখন কীরকম জল দেয় কোনো ঠিক নেই। কদিন তো দিচ্ছিলো বিকালে ওই চারটে সাড়ে চারটে বাজলে জল দিচ্ছিলো, আজকে থেকে আবার দেখছি সকাল নটা থেকে জল দিতে আরম্ভ করে দিয়েছে। তো আমি বাসনটা মেজেই রেখেছিলাম, এখন এই টাইম কলে জল দিয়েছে বলে এই জলেই ধুয়ে নিচ্ছি। আর এখন টাইম কলের জলটা না একটু ঘোলা মতো, বলি না তোমাদের, প্রথমে যে জলটা দেয় সেটাই একটু পরিষ্কার, তারপরে শেষের দিকে যে জলটা দেয় সেটা আর ব্যবহার করা যায় না। তো এই বাসন ধুই, তারপরে উঠোনটা ধুয়ে নিই। ওদিকে বাসন ধুয়ে জামা কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলোই মিলে দিচ্ছি। দেখতে পাচ্ছি এক ফোঁটা করে কিন্তু বৃষ্টি পড়ছে, তো আর হবে বলে মনে হচ্ছে না, যা হবার সকালে হয়ে গেছে। সকাল থেকে মানে ভোর থেকেই হচ্ছে বৃষ্টিটা, তো ওই সাড়ে আটটা নটার দিক করে বৃষ্টিটা একটু থেমেছিল। মেয়ে এখনও ঘুমোচ্ছে, আজকে ওকে ডাকিনি, একটু পরে ডাকবো, দেখি কি টিফিন খাওয়া হবে না হবে ভেবেচিন্তে ডাকবো। তো সকালে উঠেই তো জানো তোমরা, ও সকালে ঘুম থেকে উঠেই আগে জিজ্ঞাসা করবে মা কি টিফিন করবো। যদি একটু ভালো কিছু হয় তো মুডটা ভালো থাকবে, আর যদি বলি একটু মুড়ি খেতে হবে তখন মুড আবার চেঞ্জ হয়ে যায়। আর এই কদিন তো পড়াশোনাও করছে না, শনিবার পড়তে বসে না, আঁকা নিয়ে সারাদিন কাটিয়ে দিয়েছে। আর আজকে তো রবিবার, আজকেও বসবে বলে মনে হয় না, আজকে ওই আঁকা নিয়েই কাটাবে। সামনে পরীক্ষা, ওর শুক্রবার থেকে পরীক্ষা আরম্ভ হবে, তো ওটাই ওকে বোঝাচ্ছি যে সামনে পরীক্ষা, পড়াশোনাটার দিকটা একটু ধ্যান দে। আর কদিন তো পড়তেও যায়নি, পড়ার ছুটি ছিল তোমাদের বলেছি, তো একদম সোমবার থেকে পাঠাবো। সোমবার থেকে এখন টানা পড়তে যাবে, কারণ সামনে পরীক্ষা, আর একদম ছুটি করলে চলবে না। তো এখন দেখো বাইরেটা একটু রোদ্দুর বেরিয়েছে, সব উঠোনটা মানে শুকনো হয়ে গেছে, তো সামনেটা একটু মুছে নিলাম উঠোনটার। আর এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। মেয়েকে ডাকলাম, ঘরটা মুছে শুকনো হবার পর মেয়েকে ডেকেছি। তো এখন হচ্ছে আমার হাজব্যান্ড টিফিন দিয়ে গেল। তো উঠেই আমি চিন্তা করছিলাম যে মেয়েকে কি টিফিন দেবো। ও কিন্তু আগের দিন রাত্রিরে ওর বাবাকে বলে রেখেছিলো বাবা একটু টিফিন এনে দেবে। ওর বাবা বলেছিল টাইম হবে না, কিন্তু মেয়ে বলেছে টাইম হোক আর না হোক ঠিক এনে দিয়েছে। তো এখন এইমাত্র টিফিন দিয়ে গেল, ওর পছন্দের দোকানের কচুরি দিয়ে গেছে। তো ওকে ডাকলাম, ও ব্রাশ করতে গেছে, একসঙ্গে টিফিনটা করে নেব। এই বেড কভারগুলো না আমার একদম আর বিছানার মধ্যে পাততে একদম ভালো লাগছে না, তো মনে হচ্ছে যেন একদম পুরনো হয়ে গেছে। কি বলো তো, রঙটা নষ্ট হয়ে গেছে। রোদ্দুরে দিলে দেখবে গরমের সময় রোদ্দুরে দিলে অনেক জিনিসের রঙ কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমার চাদরগুলোও তাই হয়েছে। তো একদম চাদর নেই, একটা আছে, সেটা আবার সেটের, জানো তো বালিশের কভার সমেত আছে, তাই জন্য ওটা সব সময় ব্যবহার করার জন্য বার করাচ্ছি না। সব সময় ব্যবহার করার জন্য দুটো এক্সট্রা চাদর আমাকে অবশ্যই কিনতে হবে। দেখি পুজোর সময় কিনবো, এখন আর না।
আর এদিকে এই যে টিফিন করব, মেয়েকে ব্রাশ করতে বললাম না তখন, ও ব্রাশ করে চলে এসছে। তো ওর জন্য আমার জন্য দুজনের জন্যই নিয়ে এসেছি, এটা খেয়ে আর আমি রান্না বসিয়ে দিয়েছি। এদিকে মাছ ভাজতে দিয়েছি, আর ওদিকে কি বসিয়েছি বলো তো, থোড়। আমার মেয়ে না ইদানিং একটু থোড় খেতে বেশি ভালো ভালোবাসছে আর কি, মানে থোড়ের তরকারি। তো আমার হাজব্যান্ড তো এই আলুর তরকারি হাতে মানে ছুঁয়েও দেখবে না, শুধু জাস্ট মাছটা খাবে। আর তাই জন্য আলুর তরকারিটা আমার জন্যে বানাচ্ছে আর আমার মেয়ের জন্যে, আর থোড়ের তরকারিটা আমার মেয়ে আর হাজব্যান্ড খাবে। তো আমারও খেতে ভালো লাগে, কিন্তু সপ্তাহে দুবার খেতে ভালো লাগবে না কোনো জিনিসই, তো সেই সপ্তাহে দুবার হয়ে গেল আজকে নিয়ে, তাই জন্য আমি আর খাবো না। আমার জন্য এই আলুর তরকারিটাই বেস্ট, আমি এটা খেতেই বেশি পছন্দ করি। তো এদিকে মশলা কষে নিয়েছি, পেঁয়াজ আদা রসুন টমেটো দিয়ে মশলা কষে নিয়েছি, নিয়ে আলুটা দিয়ে একটু কষে নিয়ে জল দিয়ে দেবো। আরও ওদিকে অনেক কাজ আছে, সেগুলোও সারতে হবে আমাকে। এই সপ্তাহে এখনও পর্যন্ত বাজার করেনি। এই মাছগুলো আগের সপ্তাহের মাছ, তো যে কটা কাতলা মাছ এনেছিল সবগুলোই ছিল, একটাও ভাজা মানে রান্না করা হয়নি। তো আমি রান্নার পর কিভাবে গ্যাস পরিষ্কার করি, কিভাবে মুছি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আমি কিন্তু ডেলি ডেলি আমি গ্যাস মোছা শেয়ার করি না তোমাদের সঙ্গে, আমি কিন্তু প্রত্যেক দিন রান্না করার পর এইভাবেই গ্যাসটা ভালো করে পরিষ্কার করে মুছে তারপরে ব্যবহার করি। দেখো এইভাবে কিন্তু গ্যাস মুছে প্রত্যেক দিন রান্না করলে না বেশ ভালো লাগে একটা। আর আমার এই ভাঙাচোরা রান্নাঘরটা তো পরিষ্কার না রাখলে আমাকেই তো রান্না করতে হবে বলো, তাই জন্যে সবসময় রান্নাঘরটা একটু পরিষ্কার রাখার চেষ্টা করি। বিশেষ করে এই স্ল্যাবটা না, তো এটা তো সিমেন্টের, তো কী বলো তো চটে গেছে, খুব বালি ওঠে, তো এটার একটা ব্যবস্থা করতে হবে। কিন্তু করতে হবে বললেই তো আর সঙ্গে সঙ্গে হয়ে যায় না কোনো জিনিস, মানে মুখে বলার সঙ্গে সঙ্গে তো হয় না, এটা করতে তো অনেক টাকা খরচা লাগবে, তো এখন এই মুহূর্তে হবে না। দেখি চেষ্টা করব, আমাকেই করতে হবে, হাজব্যান্ডকে বললে হবে না, কারণ ও সামান্য কটা টাকা ইনকাম করে সেই দিয়ে আমাদের সংসারটা চলে। তো আমি যেই কাজ করি সেই কাজ করে করেই আমাকে জমিয়ে এই জায়গাটা বিশেষ করে আমাকে ঠিক করতে হবে। একদম ভালো লাগে না জানো তো এরকম প্লাস্টিক বিছিয়ে রান্না করতে, কি করব বলো, বালি এখান দিয়ে বালি ওঠে বলে তাই জন্য এরকমভাবে প্লাস্টিক বিছিয়ে রাখি। তো যাই হোক, আমি কিন্তু এরকমভাবেই রান্নাঘরটা পরিষ্কার করি। আর বেসিনটা ভাঙাচোরা হোক যাই হোক, আগের এই অবস্থা তো খুবই খারাপ ছিল, এখন তবু আমি পরিষ্কার করে করে এটাকে নতুনের মতো করেছি। আগে একদম কালো ছিল, যখন এই বাড়ি মানে মানে এই বাড়িটা যার ছিল না, তো এই বেসিনটাও সেভাবে পরিষ্কার করতো না, যখন আমি এসেছিলাম একদম কালো মতো ছিল। তো আমি এই ঘষে ঘষে বাসন মাজার সাবান দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করেছি, তাই জন্য এত চকচক করছে। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরের ব্লগে। ভালো থেকো, টাটা।